পুজোর আগে তাঁত শিল্পীদের একটু বেশি উপার্জনের কথা মাথায় রেখে কাটোয়ায় শুরু হলো তাঁত বস্ত্র মেলা। মঙ্গলবার বিকালে কাটোয়া থানার অন্তর্গত পানুহাট হ্যান্ডলুম অফিস প্রাঙ্গণে কাটোয়া তাঁত বস্ত্র মেলা 2024-এর আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়। মেলা উদ্বোধন করেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি। এই প্রসঙ্গে তিনি জানান,
পুজোর আগে তাঁত শিল্পীরা এরকম একটা সুযোগ পাচ্ছে তাদের জিনিসপত্র বিক্রি করার জন্য, কি বলবেন এই বিষয়ে?
না, এটাই তো বাস্তব। কারণ দুর্গাপুজোর সময় আমাদের এলাকার মানুষ কাপড় কেনে, সেখানে তাঁত বস্ত্র একটা বিশেষ স্থান পাবে, সেটা সবাই চেষ্টা করে এবং তাদের বিক্রিটাও এই সময় অনেকটা হয়, যাতে তাঁতিরা উপকৃত হয়, সেই জন্যই তাঁত বস্ত্র মেলা দুর্গাপুজোর আগেই হয়। হ্যাঁ, এখানে তাদের কাপড়, অন্যান্য জিনিসপত্র বিক্রি করে তারা সুবিধা পাবে।
এবছর এই তাঁতবস্ত্র মেলা অষ্টম বর্ষে পদার্পণ করল। 17ই সেপ্টেম্বর মঙ্গলবার থেকে শুরু হওয়া এই মেলা চলবে 26শে সেপ্টেম্বর বৃহস্পতিবার পর্যন্ত। তাঁত শিল্পীদের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দফতরের উদ্যোগে হস্ততাঁত ইউনিয়ন আধিকারিককরণ ও কাটোয়া তাঁত বস্ত্র মেলা কমিটির পরিচালনায় এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। 17ই সেপ্টেম্বর থেকে 26শে সেপ্টেম্বর পর্যন্ত দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত চলবে এই মেলা। এই মেলায় মোট 30টি স্টল বসেছে। এই স্টলগুলিতে তাঁত শিল্পীরা তাদের শিল্পের পসরা সাজিয়ে বসেছেন কিছু উপার্জনের আশায়।
আমাদের এই এলাকায় প্রচুর তাঁতি আছে, তাঁত শিল্পী আছে, যাদের প্রোডাকশান বাইরে বিক্রি হয়, কিন্তু আমাদের এই এলাকায় তার প্রচার নেই। 2017 সাল পর্যন্ত প্রতি বছর এখানে মেলা হতো, সেটা কোনো কারণে তারপর থেকে 7 বছর বন্ধ হয়ে যায়। এবছর আমরা এই মেলাটাকে রবীন্দ্রনাথ চ্যাটার্জির মাধ্যমে এখানে পুজোর আগে যাতে সংগঠিত হয় সেই ব্যবস্থা আমরা করেছি। এই এলাকায় পুজোর আগে এই মেলাটা অনুষ্ঠিত হয়। আমার বিশ্বাস এখানে অসংখ্য মানুষ এইখানে তাঁত বস্ত্র কেনার সুযোগ পাবে, আমাদের তাঁতিদের প্রসার ঘটবে, এটাই উদ্দেশ্য।
এবং নতুন প্রজন্ম কি এর থেকে
হ্যাঁ, নতুন প্রজন্ম যেটা, তারা তাঁতজাত যে বস্ত্র, সেই বস্ত্র সম্পর্কে তারা ওয়াকিবহাল নয়। তারা এই মেলাতে এসে অনুপ্রাণিত হবে এবং তাদের পরিধেয় বস্ত্র তারা এখান থেকে কিনবে, এটা আমাদের উদ্দেশ্য। মেলাতে 30টা স্টল আমরা করতে পেরেছি, আরও স্টলের চাহিদা ছিল। তারপরে এই মেলা চলবে আপনার 12টা থেকে রাত 8টা পর্যন্ত। এরপরে 8টার পরে যদি খরিদ্দার থাকে তাহলে তো নিশ্চয়ই একটু এক্সটেনশন করতে হবে আমাদের।
তাহলে এখানে তাঁত শিল্পীরা কিছু মানে লাভের আশা এখানে করতে পারবে?
লাভ হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস, কারণ বিগত বছরগুলোতে আমি দেখেছি যে এখানকার মানুষরা তাঁত বস্ত্র ব্যবহার করতে অভ্যস্ত।
এই মেলায় উপস্থিত তাঁত শিল্পীরা জানান,
পুজোর আগে যে তাঁত শিল্পর জন্য যে উদ্যোগটা নিয়েছে সরকার, খুব ভালোই উদ্যোগ নিয়েছে, কারণ এটা তো আস্তে আস্তে সব শেষের দিকেই চলে আসছিল। তো এখন আমাদের যে পুজোর আগে যে কাটোয়াতে যে এটা মেলাটা হচ্ছে, এর জন্য আমাদের যে কিছু যে বিক্রি বাটা হবে, এর জন্য আমাদের খুব উপকার হবে। আর এরকম মেলা যদি প্রত্যেক বছর হয়, তাহলে আমাদের সব তাঁতিরা উপকৃত হবে।
তাহলে কিছু লাভের আশা?
লাভের আশা, হ্যাঁ।
এই দিন তাঁতবস্ত্র মেলার শুভ উদ্বোধন করেন কাটোয়া বিধানসভার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা আরতি খান সহ বিশিষ্টজনেরা। এই প্রসঙ্গে বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, পুজোর আগে এই তাঁত মেলা তাঁতিদের উপকৃত করবে। পাশাপাশি মেলা কমিটির সদস্য বিশ্বনাথ সাহা বলেন, মেলায় 30টি স্টল রয়েছে। তাঁতিদের বিভিন্ন ধরনের শাড়ি এই মেলায় রয়েছে। অসংখ্য মানুষ রয়েছেন যারা ভালো শাড়ির খোঁজ করেন, তারা সকলেই এই মেলায় ভালো শাড়ি পাবেন। কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কাটোয়া মহকুমা শাসক অর্চনা পি ওয়াংখেড়ে, হস্তশিল্প অতিরিক্ত অধিকর্তা সন্দীপ নাগ, জেলা পরিষদের সহ সভাধিপতি গার্গী নাহা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান, শান্তনু কোনার, বিশ্বনাথ রায়, কাটোয়া পৌরসভার পৌর প্রধান সমীর কুমার সাহা, কাটোয়া পৌরসভার পৌর সদস্যগণ, জেলা উপদেষ্টা মণ্ডলীর সদস্য তথা তাঁতবস্ত্র মেলা কমিটির সদস্য বিশ্বনাথ সাহা এই দিনের এই মেলায় উপস্থিত ছিলেন। এই দিনের মেলার উদ্বোধনী অনুষ্ঠানটি সঞ্চালনা করেন Buddhadeb Mondal. Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।